অংশ ছিল, ওই অংশে আপনার মাটিটা আসলে পরীক্ষা মাটি পরীক্ষা।
নেত্রকোনায় মাটি পরিক্ষার ভিত্তিতে শস্যকর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। নেত্রকোনা মাটি পরীক্ষার ভিত্তিতে সুষম সার প্রয়োগের মাধ্যমে ফলন পার্থক্য প্রদর্শন এর উপর শস্যকর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। ধুলিগাতি গ্রামে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট এর বাস্তবায়নে ছিদ্দিকুর রহমান পাঠাগার প্রাঙ্গণে নেত্রকোনা আঞ্চলিক কার্যালয়ের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মুখলেছুর রহমানের সভাপতিত্বে এ শস্যকর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়।
হচ্ছে ওয়ান হেলথ, বাংলায় বলে একক স্বাস্থ্য। বাতাসের, পানির, বায়ুর কোনটার বলেন তো, কোনটাকে বলা হয়েছে?
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকার বিভাগীয় অফিসার মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা আ ফ মঞ্জুরুল হক। অন্যদের মধ্যে ছিলেন নেত্রকোনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক আব্দুল আওয়াল, ছিদ্দিকুর রহমান পাঠাগারের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ছিদ্দিকুর রহমান সহ সাধারণ কৃষকগণ। পরে তিরিশ জন কৃষকের মাঝে পাঁচশত টাকা করে ভাতা ও সার সুপারিশ কার্ড প্রদান করা হয়।